একটা 26 বছরের ছেলে মাটির 400 ফিট নিচে 28 ঘন্টা ধরে উল্টা হয়ে আটকে থাকে। এটা একটা সত্য ঘটনা। এই ছেলেটার নাম ছিল জন। সে একজন মেডিকেলের ছাত্র ছিল। সনটা ছিল 2009। সরকারি ছুটি পেয়ে সে তার স্ত্রী এবং সন্তানকে নিয়ে বাড়িতে বেড়াতে আসে। ছোটবেলা থেকে সে গুহার মধ্যে ভ্রমণ করতে খুবই পছন্দ করত। আমেরিকার একটা জনপ্রিয় গুহার নাম হচ্ছে নাট্টিপাট্টি গুহা। মাটির নিচে ইঁদুরের গর্তের মতো দেখতে এই গুহাতে প্রতি বছর হাজার হাজার মানুষ ঘুরতে আসে। 2006 সাল পর্যন্ত আমেরিকান সরকার এটাকে বন্ধ করে রেখেছিল, কারণ প্রতি বছর অনেক মানুষ এটার মধ্যে ঘুরতে এসে আটকে যেত। কিন্তু মানুষের অতিরিক্ত ডিমান্ডের কারণে সরকার এটাকে খুলে দিতে বাধ্য হয় এবং এই গুহাতে ভ্রমণকারীদের জন্য সরকার অনেকগুলো নিয়মকানুন লাগু করে দেয়। জনের সাথে এই গুহার মধ্যে ঘুরতে গিয়েছিল তার একজন ভাই এবং আরেকজন বন্ধু। সে ছিল একদম সামনে আর বাকি দুইজন ছিল তার পিছনে। তারা হামাগুড়ি দিতে দিতে মাটির প্রায় 400 ফিট নিচে চলে যায় আর ওইখানে একটা চিকন গর্তের মধ্যে জন উল্টা হয়ে পড়ে যায়। তার মাথাটা ছিল নিচের দিকে আর পা দুইটা ছিল উপরের দিকে। সে ছিল 6 ফুট লম্বা এবং প্রায় 90 কেজি ওজনের। অনেক চেষ্টা করার পরেও জন এই গর্ত থেকে উঠতে পারছিল না। কোনো রাস্তা না পেয়ে তার ভাই উদ্ধারকারী দলকে কল করে। খবর পেয়ে তাকে উদ্ধার করার জন্য ওইখানে 135 জনের একটা দল যায়। তারা ওইখানে 28 ঘন্টা ধরে তাকে ওই গর্ত থেকে উঠানোর জন্য চেষ্টা করে, কিন্তু সে ওই গর্তের মধ্যে এমনভাবে ফেসেছিল তারা তাকে কোনোভাবেই উঠাতে পারছিল না। 28 ঘন্টা ধরে উল্টা হয়ে থাকার ফলে তার ফুসফুসের মধ্যে অনেক বেশি চাপ পড়ছিল, সে শ্বাস নিতে পারছিল না আর সাথে তার ব্রেনের মধ্যেও রক্ত জমতে থাকে। একটা সময় পরে সে আর কোনো রেসপন্স করছিল না। সেখানে উদ্ধারকারী দলের লোকেরা তার পায়ের মধ্যে পরীক্ষা করে দেখে তার পা একদম ঠান্ডা হয়ে গেছে। তারপর তারা তাকে মৃত বলে ঘোষণা দিয়ে দেয় আর তারা তাকে ওইখানে রেখে চলে আসে। তার কয়েকদিন পর ওইখানকার সরকার ওই গুহাটার মুখটাকে পাথর এবং সিমেন্ট দিয়ে ঢালাই দিয়ে দেয়, যাতে আর কোনোদিন কেউ এই গুহাটার ভিতরে ঢুকতে না পারে। তার পরিবারের লোকেরা ওইখানে গুহাটার মুখের মধ্যে একটা তার নামের প্লেট লাগিয়ে দেয় আর এখন ওই এরিয়াটা তার নামেই পরিচিত।